নমস্কার বন্ধুরা, আমি সুষমা আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা দেখুন, গতকালকের ব্লগে আমি যেটা দেখিয়েছিলাম যে রবিবার স্পেশাল ব্লগ ছিল, তো রবিবার বিকাল পর্যন্ত দেখিয়েছিলাম, সকাল থেকে বিকাল পর্যন্ত। তো তারপরে সেই বিকালের পর থেকে কিন্তু আবারও শুরু করলাম। তো দেখুন, রবিবারের সন্ধ্যা বলে কথা, আর রবিবারের সন্ধ্যা মানেই তো বাবা তো বাড়িতে থাকবেই, আর বাবা বাড়ি থাকা মানে চায়ের আসর তো বসবেই। আর বাবা যদি বাড়ি না থাকে সেদিন মানে প্রতিদিন যে নিয়ম করে চা খেতে হবে সেরকমটা কিন্তু কোনো ব্যাপার নেই। তার কারণ মার মানে দিলে খাবে, না দিলে না খাবে, এরকম ব্যাপার। আর বাবুরও তাই। তবে বাবা বাড়িতে থাকলে পুরো একদম নিয়ম করেই কিন্তু চায়ের আসরটা বসে। তবে বাবা বিকালবেলা চারটের দিকে একবার চা খায়, তারপরে সন্ধ্যাবেলা সাতটার সময় আর একবার, তখন আমরা সবাই মিলে চা খাই। তো যাই হোক বন্ধুরা, একদম সময় হয়নি ভিডিও এডিট করার। তো আজকের ভিডিওটা আমি জানি না কখন পৌঁছাবে। তো আমার তো ভিডিও টাইম হচ্ছে সন্ধ্যা ছটা, তো জানি না আজকে সন্ধ্যা ছটার মধ্যে হবে কি না। তো তার কারণ হচ্ছে এখন কিন্তু পাঁচটা বাজে, আর এখন কিন্তু আমি ভিডিওটা এডিট করার পরে ভয়েস দিতে বসেছি। আর তবুও কিন্তু যে প্রতিদিন যেমন একটা আলাদা ঘরে গিয়ে আমি ভিডিও ভয়েস দিই, আর আলাদা ঘর তো সেরকম নেই আমাদের, মা দুটো রুম আমাদের। তো আমাদের ঘরে তো তোজো তান ঘুমায়, ওখানে তো কথা বললে ওরা উঠে যাবে। আর আছে মায়ের ঘর, তো কখনো মায়ের ঘর, তো বেশিরভাগ সময় কিন্তু আমি আমার রান্নাঘরে ওখানে গিয়েই কিন্তু আমি ভয়েস দিই। কিন্তু আজকে দুজনকে ঘুম পাড়াতে পাড়াতেই কিন্তু আমার সাড়ে চারটে বেজে গেছে। কিছুতেই ঘুমায় না, সারা দুপুর শুধু ছোটাছুটি করছে। তো এখন কিন্তু আমাদের ঘরে ওদেরকে ঘুম পাড়িয়ে রেখে ওদের দুজনের মাঝখানেই আমি আছি, সেখান থেকেই কিন্তু ভয়েস দিচ্ছি। তো ওই জন্য একটু আস্তে আস্তেই কথা বলছি। আর তার সাথে সাথে যেহেতু মশারি দেওয়া আছে, ওদের আবার গরম লাগছে, তো সেই জন্য হালকা করে পাখা চলছে। তো তার জন্য পাখার মানে একদম আস্তে করে চলছে, তো সেই জন্য একটা আওয়াজ হচ্ছে। তো আমি জানি না সেই আওয়াজটা কতটা আপনাদের কানে লাগবে, বুঝতে পারছি না। তো তবুও বলবো একটু মানে মানিয়ে নিয়ে আর কি দেখবেন। আর এমনি তো দুজন দুদিক থেকে তো আছেই, ঘুমাচ্ছে, জানি না হুট করে যদি উঠে যায় তাহলে সেখানেই আমাকে বন্ধ করে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা দেখুন, এই যে সবাই মিলে বসে বসে চা খাওয়া আর টিভিতে বাংলা সিনেমা দেখা একটা অন্যরকম মুহূর্ত। তো এটা শুধুমাত্র আমাদের রবিবারেই সম্ভব, আর অন্য অন্য দিনগুলো কিন্তু এটা কিন্তু আমাদের হয় না। আর যেহেতু রবিবার, আর এমনি অনেক রকমের রান্না হয়েছিল, চিকেন হয়েছিল, আর ওই সব খেলে সন্ধ্যাবেলা আর ভারী টিফিন খেতে কিন্তু ইচ্ছে করে না। এবার দেখুন বাবা উপরে উঠেছে মই নিয়ে, তার কারণ হচ্ছে আমার তো বক্স খাট নেই, তো ওই জন্য ওই ট্রাঙ্কটার মধ্যে সব সব ব্ল্যাঙ্কেটগুলো রাখা হয়েছে, তো ওই জন্য বাবার কাছ থেকে পেরে নিচ্ছিলাম। আর এখানে দেখুন যে টেবিল ক্লথটা ছিল না, সেদিন আনা হলো, সেই টেবিল ক্লথটা তোজোতান এদিক থেকে টানছে ওদিক থেকে টানছে, তো তার জন্য ভারী অসুবিধা হচ্ছে। সেই জন্য বাবা ওটাকে মুড়ে দিয়ে তলা থেকে আঠা লাগিয়ে দিচ্ছে, টেপ লাগিয়ে দিচ্ছে। আর এখানে দেখুন, এখানে হচ্ছে দিদার জন্য ওই যে ওই লেপ আছে, লেপটাকে শাড়ির কভারটা আমার মা করে দিয়েছিল অনেক দিন আগেই, তো সেই কভারটা আর কি দিদা লেপটা যখন গায়ে দিচ্ছে তখন কভার থেকে বেরিয়ে যাচ্ছে, ওই জন্য ওই মাথার দিকে আর কি সেলাই করে দিচ্ছে মা, যাতে ঠিকঠাক থাকে আর যাতে বেরিয়ে না পড়ে, তো সেই জন্য। আর এখানে দেখুন দুই মানিক তো খেলা করছে, আর আমি কি করছি দেখুন। তো আমাদের ঘরে তো প্রচণ্ড গরম লাগে, সেই জন্য এতদিন যে ফিল্টার নেট ছিল, ফিল্টার নেট না কি যেন একটা মানে খুবই হাওয়া ঢুকতো, যে সবুজ কালারের নর্মাল যে নেটের মশারি ছিল। তো এখন তো শীতকাল, তো সেই জন্য শীতকালে ওই মশারিটাকে আবার তুলে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের শীতের মশারি। আর তার সাথে সাথে আরও একটা কথা হলো, এটা আমার বিয়ের মশারি, তো সেটাই কিন্তু আমি ওই মশারিটা খুলে এটাই আবার সেট করে নিলাম। আর যেহেতু সাড়ে নটা বেজে গেছে, বিছানাও করে নিয়েছি, তো মশারিটা যেহেতু লাগিয়েছি আর সেই জন্য একটুখানি তুলে রেখে বিছানাটা করে নিয়েছি। তো এখন আমি বিছানাটাও করে নেব। আর এখানে দেখুন তোজো তানের এই চেয়ারের ওপরে আমি ওদের সকালবেলা ঘুম থেকে উঠে যে জামা কাপড়টা ওরা পরবে সেটা একটা ব্যাগের মধ্যে ভরে এখানে রেখে দিয়েছি। তার কারণ একজন একজন করে তো উঠে যায়, আর একজনকে এক কাছে রাখি, মানে খুব সকালে উঠে যায় এখন। আর এখানে দেখুন জামা কাপড় একটুও ভাঁজ করে রাখতে দেয় না, তো যখনই ভাঁজ করে রাখি তো এক দু থেকে দু মিনিটের মধ্যে সব কিছু উলট পালট করে ওরকম ঘেঁটে ঘ করে দেয়। আর সকালবেলা উঠে ওর ভিতর থেকে জামা কাপড় খুঁজতে খুবই অসুবিধা হয়, তো সেই জন্য একটা ব্যাগের মধ্যে করে ওদের জামা কাপড়টা রাতে আলাদা করে রাখি, যাতে সকালবেলা আর বেশি খোঁজাখুঁজি না করতে হয়, মানে সকালে ফার্স্টে যেটা পরবে যে সেটটা সেটাই। তো বন্ধুরা এখানে দেখুন ফাইনালি বাবার কিন্তু টেবিল ক্লথটা একদম সেটিং করা হয়ে গেছে, সুন্দর করে কিন্তু তলা থেকে টেপ লাগিয়ে দিয়েছে। তো দেখুন চলে এলাম পরের দিন সোমবার সকাল। তো সোমবার সকাল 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 উঠে একটা রান্না করে নিয়েছি, একটা মাছের ঝোল ভাত করে নিয়েছি তোজোতানের জন্য, আর আমাদের জন্য পরে বেলায় কিছু রান্না হবে, ওদের রান্নাটা করে নিয়েছি। নিয়ে কিন্তু আমি স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। এখানে দেখুন ঠাকুর ঘরে আসলে এই যে বাবা মহাদেবের কাছে আসলেই কিন্তু আমার নিতু দিদিভাইয়ের কথা মনে পড়ে। আর এই যে মাঝখানে তো কয়েকদিন ধরে অশ্বগন্ধা অষ্টগন্ধা নিয়ে হলো, তো দিদিভাইয়ের সাথে আমার ফোনে কথা হয়েছে, তো ফাইনালি ওটা কিন্তু অষ্টগন্ধাই হবে। তো যাই হোক, তো প্রতিদিন নতুন বন্ধু কেউ না কেউ তো আসে, তো তার মধ্যে দুজন স্পেশাল নতুন বন্ধু আমার কাছে এসেছে। আর সেই বন্ধু হচ্ছে নিতু দিদির বাড়ি থেকে এসেছে। তো সেই জন্য তারা হচ্ছে আমার কাছে আরও অনেক অনেক স্পেশাল বন্ধু। তার কারণ তারা কিন্তু আবার কমেন্টেও লিখেছে যে নিতুর কাছে তোমার কথা শুনেছি, কেউ লিখেছে নিতু দিদির ছবিটা তোমার থাম্বনেলে দেখেই কিন্তু তোমার ভিডিওটা ক্লিক করেছি। তো সেই জন্য সেই দুজন বন্ধু কিন্তু আমার কাছে আরও অনেক স্পেশাল। তো চলুন সেই স্পেশাল বন্ধুদের সাথে আপনাদের একটু আলাপ করিয়ে দিই। তো আমার প্রতিদিনের বাকি যারা নতুন বন্ধু আমার কাছে এসেছেন তারা প্লিজ ভুল বুঝবেন না। তো তার কারণ হচ্ছে এই দুই দিদিভাইয়ের কমেন্ট আমার খুবই ভালো লেগেছে। আর আর এই দুজন বন্ধু কিন্তু নিতু দিদিভাইয়ের জন্য আমার কাছে এসেছে। তো প্রথমেই যার কথা বলবো মধুমিতা ধাম, আর তারপরে হচ্ছে রাখি ব্লগ চ্যানেল। এই দুজন বন্ধু কিন্তু আমার কাছে এসেছে। তো এই দুজন বন্ধুকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি জানি না তারা আজকের আমার ব্লগটা দেখবে কি না, আজকের ভিডিওটা দেখবে কি না আমি সত্যি জানি না। তবে যেহেতু কারো মাধ্যম দিয়ে এসেছে সেই জন্য আমার কাছে আরও অনেক অনেক স্পেশাল। তো সেই জন্য আপনাদের সাথে কিন্তু আলাপ করিয়ে দিলাম। তো দেখুন সোমবার, তো সেরকমভাবে বাবাকে সাজাতে পারিনি, তবে চেষ্টা করেছি। তবে আমি আমার ভক্তি ভরে মন থেকে যেরকম পেরেছি সেরকমভাবেই কিন্তু সাজিয়েছি। আর এই যে দেখুন আমার হনুমানজির জন্য ছোলা গুড়, আর যেহেতু সোমবার সেই জন্য একটু চাল কলা দিয়ে একটু নৈবেদ্য ভোগ বানিয়েছি, ভোগ দিয়েছি। আর তারপরে দেখুন এবার তো খেলা শুরু হয়ে গেল। মা যাচ্ছে একটা বিয়ে বাড়িতে, আর বাড়িতে দিদা রয়েছে আর দুই মানিক রয়েছে, মানে দুই ছেলে আর এক মেয়েকে কিন্তু সামলাতে হবে। আর দিদাকে তো সব কিছু ধরেই করাতে হয়, বাথরুমে যাওয়া, টয়লেট সব কিছু ধরে ধরেই করাতে হয়, সঙ্গে করে নিয়ে যেতে হয়। তাহলে বুঝতে পারছেন তো দুই দুষ্টু ছোটাছুটি, তার সাথে কিন্তু দিদাও আছে। তো ভীষণ টেনশান হচ্ছে কিভাবে সামলাবো। তো যেহেতু বাবু আছে সেহেতু অতটা টেনশান হচ্ছে না। তো দেখুন সোমবার বিকাল এখন প্রায় চারটে বাজে, তো মা যাচ্ছে, আর কি উপহার নিয়ে যাচ্ছে সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম।
পিতলের গামলা আর কি ওটা, তো ওটাই কিন্তু মা নিয়ে যাচ্ছে। আর তার সাথে যেমন শাড়ি নিয়ে যেতে হয় সেরকম শাড়ি নিয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দুই মানিককে তো ঘুম পাড়িয়ে রেখেছি, ঘুম থেকে উঠলেই তো শুরু হয়ে যাবে। আর দেখুন আজকে ঘুমান মানে ঘুম থেকে ওঠার পরে ওদের আর দুধ দিইনি, তবে একটু চাউমিন বানিয়ে দিয়েছি। আর দেখুন একদম সামান্য তেল, পুরো শুকনো শুকনোই কিন্তু ভাজা, মানে যতটুকু তেল না দিলে নয় সেরকম দিয়েছি। দিয়ে শুধু ডিম দিয়েছি আর একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা আছে অল্প, মানে একটা লঙ্কার অর্ধেক, তো বড় বড় করে রেখেছি যাতে বেছে নিতে পারি। তো ওটাই মানে ওই একই সাদা চাউমিন আমাদের সবার জন্যও কিন্তু করেছি, মানে সবার জন্য বলতে আমি, দিদা আর বাবু। তো মঙ্গলবার আমার দিদার একাদশী আছে, তো সেটাও আবার ভয় হচ্ছে, মা তো রাত্রে আসতে পারবে না। তো সকালবেলা মঙ্গলবারের পুজো, তারপরে দিদার একাদশীর আলাদা রান্না, এদিকে দুই মানিক তো আছে, বাবুর পড়ানো আছে, কারণ সবার পরীক্ষা চলছে, তো সে নিয়ে মানে খুবই চিন্তা হচ্ছে। তো যাই হোক, রাতের রান্না করতে চলে এসেছি। এবার দেখুন তো কোনো কিছুই রান্না হবে না অন্য, শুধুমাত্র একটু ডিমের ঝোল করে নিচ্ছি। তো আজকে সন্ধ্যাবেলা আদা চা হয়েছিল, তার কারণ সবার একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। তো ডিমের ঝোল করার সময় আমার পায়ে একটু যন্ত্রণা হচ্ছিল, ওই জন্য বাবু এসে কিন্তু ডিমের ঝোলটা ওই করলো, আমি কিন্তু করতে পারিনি। তো তারপরে দেখুন আমাদের মাসি আছে, মাসি তো চলে আসবে নটা বাজলেই, মাসির ভাত তরকারি এগুলো এখন গুছিয়ে দেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন।